তা না হলে আন্দোলনের নামে তুমি ভাঙচুর করবে, কে স্বীকৃতি দিল তোমাকে? আন্দোলন করার অধিকার সব জাতির আছে, সবাই নিজের অধিকারের জন্য আন্দোলন করবে। তার মানে এটা নয় তুমি কারো ভাঙ গাড়ি ভাঙচুর করবে, কারো গাড়িতে আগুন লাগাবে, কারো দোকানপাট লুটপাট করবে, কারো দোকান ভাঙচুর করবে। আমি বলে যাচ্ছি তারা আমার রসুলের উম্মতি হতে পারে না। আমার ভাই, আমি খুব সূক্ষ্মভাবে বলছি, ধরেলেন ভারতের সব মসজিদ মিটে গেল, ধরেলেন সব মাদ্রাসা মিটিয়ে দিল। ইমানদারির সঙ্গে বলুন তো, আমাদের অন্তর আর দিল দিমাগ থেকে আল্লাহর রসুলের মহব্বত মিটাতে কেউ পারবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনি কোরআনের উপরে বিশ্বাস করেন না? কোরআন সত্য কিতাব না মিথ্যা? সত্য। আর আল্লাহর কসম, আল্লাহ কোরআনে ওয়াদা করেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, শুধু আজকে নয়, ইংরেজের বাচ্চারা দুশো বছর রাজত্ব করেছে ভারতের মাটিতে। নদীটার নাম হচ্ছে গমতি নদী, রাজ্যটার নাম গুজরাট। গুজরাটের গমতি নদীর তীরে এই ইংরেজরা দশ লাখ কোরআনকে ঢেল লাগিয়ে আগুন ধরিয়েছিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি মনে করো এই দশ লাখ কোরআনকে জ্বালিয়ে কোরআনকে মিটিয়ে দেবো, দশ লাখ নয়, পৃথিবীতে যতগুলো কোরআন আছে সব জ্বালিয়ে দাও, কিন্তু কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজদের কর্নাল বললে কেন? বললে এই কাগজের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করেননি। আল্লাহ তাআলা একটা দশ বছরের বাচ্চা হাফিজে কোরআন তার সিনের মধ্যে তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে একশো কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অপর জায়গায় আল্লাহ বলেছেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর উপরে বিশ্বাসী হন, আপনি ইমানটাকে মজবুত করুন, আপনি নামাজটা ঠিক মতো পড়েন। আমি আপনাকে ফেসবুকে দেখিয়ে দেবো, আপনি অবাক হবেন ফেসবুকে দেখলে, যেদিনে বাবরি মসজিদ ভাঙা হয়েছে মুসলিমদের ছেলেরা টুইট করেছে ফেসবুকে, ইউটিউবে, যেদিনে রায় হয়েছে আমাদের বাবরি মসজিদ চলে গেল, বাবরি মসজিদ ভেঙে গেছে। হাইরে মুসলিম জাতি, তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি নিজের মসজিদে নামাজ পড়তে যাও না। এটা কত দুঃখের বিষয়। তুমি বাবরি মসজিদের জন্য চোখের পানি ফেলাচ্ছ। জানবে এই ফাইসালা আল্লাহর তরফের ফাইসালা, আর এর মধ্যে আল্লাহ কোনো ভালাই রেখেছে, এটাই হচ্ছে মুমিনদের ঈমান। ইসলামের যতগুলো ক্ষতি হয়েছে সবগুলো মুসলমানের দ্বারাতেই ক্ষতি হয়েছে, একটাও অমুসলিমের দ্বারা নয়। নবীজির যুগে সব থেকে বেশি যারা ইসলামের ক্ষতি করেছিল তারা হচ্ছে মুনাফেক। নামাজও পড়ত, নবীর পাশেও বসতেন, নবীর দাস্তারখানে বসতেন, নবীর মাজমায় বসত, কিন্তু পেছনে গিয়ে কাফেরদের সঙ্গে বসে তাদেরকে নবীর সব খবরাখবর, মাসোয়ারা সব কিছু তাদের কাছে খবর দিত এই মুসলিমরাই। মুনাফেক। ইতিহাস খুলেন, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কোন কাফেরের দ্বারা নয়, মুসলমানদের দ্বারা। মুসলমানরাই কিসের জন্যে? খালি রাজত্বের জন্যে আর গদির জন্যে শহীদ করা হয়েছে। অটোমান সাম্রাজ্য খোঁজ নিয়ে ইতিহাস তুলে দেখুন, তাদের যে পতন ঘটেছিল অটোমান সাম্রাজ্যের, তার পেছনে যে ষড়যন্ত্রকারী ছিল তাদেরই নিজের লোক মুসলিমরাই, খালি গদির জন্যে। সুলতান আইয়ুবী, তার যে পতন এবং মৃত্যু, তার পেছনে তার ঘরের লোকের হাত ছিল। টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কয়েক বৎসর ধরে শহীদ হয়েছেন তার ঘরের লোকের ধোকাতে। নবাব সিরাজউদ্দৌলা হাজারটা দৌড়ের বাড়ি মুর্শিদাবাদে দাঁড়িয়ে আছে, তার পলাশির যুদ্ধে তাকে যে হত্যার ছকটা করেছিল ইংরেজরা নয়, ভারতের কোনো হিন্দু ভাই নয়, মীরজাফর তার ঘরের লোক। ইতিহাস খুলে দেখে নেন। আর আজকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় মুসলিম আন্দোলন করছে। আপনারা সাধারণ মুসলমান, আপনারা জানেন এই আখরি জামানায় একশোটা আলেমের মধ্যে দশটা জাহান্নামী আলেম হবে। কি বললাম? আখরি জামানায় একশোটা মৌলবীর মধ্যে দশটা জাহান্নামে যাবে। আমার কাছে দলিল আছে, প্রুফ আছে। পার্লামেন্টে কে ভোট দিয়েছে? দুশো বত্রিশটা ভোট পড়েছে আপনার পক্ষে, মুসলিমের পক্ষে। তার মধ্যে চল্লিশটা বাদ দেন, চল্লিশটা চল্লিশটা বাদ দিয়ে দেন, একশো বিরাশিটা ভোট আপনার হিন্দু ভাইরা দিয়েছে আপনার পক্ষে, একশো বিরাশিটা। ওই জন্য আন্দোলনটা হিন্দুদের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে। আপনার একটা দাবি থাকলে আপনি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনি প্রোটেস্ট করতে পারেন। মুসলমান বুঝে না। এরপরে যদি বলেন দুশ্মন কোথায়, আপনার ঘরেই। আমি মোবাইল খুলে দেখিয়ে দেব। দেওবান্দের পাশ করা মৌলবি, দেওবান্দের, দেওবান্দ থেকে পাশ করেছে, তার নামের শেষে কাসমি লেখা আছে, মুফতি ওয়াজাহাত কাসমি, উত্তরপ্রদেশ। দুটো দেওবান্দ পাশ করা মৌলবি, আপনার দুটো বেরেলবিদের মৌলবি, এরা দাঁড়িয়ে প্রকাশ্যে বলছে ये जो कुछ भी हुआ ये अच्छा हुआ, ये बिल पास हुई तो बहुत अच्छा हुआ। শুধু তাই নয়, আমি নাম করে বলে দিচ্ছি একটা মৌলবীর। গত তিন দিন আগে রিপাবলিক টিভি চালিয়েছে খবরটা, সেই মৌলবীর বায়ানটা দেখিয়েছে। তার নাম হচ্ছে আব্দুল্লাহ সালিম চতুর্বেদী, উত্তরপ্রদেশে বাড়ি। আমার সঙ্গে অনেক জলসা করেছে, মেদিনীপুরে, মালদায়, অনেক জায়গায় জলসা করেছে। এই বক্তার একটা বক্তব্য कि हैदराबाद की अंदर এক প্রপার্টি হ্যায় ওয়াকফ কি। বায়ানটা অনেক পুরনো, যদিও এখন চালাচ্ছে রিপাবলিক টিভি। वहां पर पच्चीस हजार रुपया भाड़ा मिलती है एक बिल्डिंग का, वाकफ का एक बिल्डिंग, जिसमें से ढाई हजार रुपया वाकफ को मिलती है, बाकी साढ़े बाईस हजार रुपया कोई खा जाता है। এটা একটা। দ্বিতীয়, महाराष्ट्र के अंदर सत्तर एकड़ जमीन किसी ने बेच दिया और बेचकर खा गया। আপনি কাকে গালি দিচ্ছেন? কার বিরুদ্ধে আন্দোলন করছেন? সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে। ওই জন্যে খুব সাবধান, কিয়ামত কাছে, দূরে নয়। আর অনেকজন মনে মনে ভাবছে দাজ্জালের আসতে অনেক দেরি আছে। ভাবছেন না দাজ্জাল আসতে দেরি আছে? আর দাজ্জাল আসবে আলাদা করে এই ধনিয়াখালীতে এসে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাবে, তাই তো? ধনিয়াখালীতে এসে আপনাদিকে আলাদাভাবে দাওয়াত দিয়ে যাবে যে আমি এসছি, তোমরা আমার উপরে কলমা পড়ে নাও। না, এইভাবে হবে না। দাজ্জালের যে সৈন্য, দাজ্জালের যে লোক, সেই সৈন্য দাজ্জাল আসার আগে তৈরি হয়ে যাবে। এখন তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য, এখন তৈরি চলছে, তৈরি হচ্ছে। আপনি ভেবে দেখুন আপনার ঘরেই তৈরি হয়ে গেছে। দাজ্জালের পক্ষের লোক আপনার ঘরে তৈরি হচ্ছে, আমাদের পরিবারে তৈরি হচ্ছে, আমাদের সমাজে। হাদিসে আছে দাজ্জালের কপালে লেখা থাকবে কাফির। সে তো স্পষ্ট চিনা যাবে, তার কপালে একবারই স্পষ্ট লেখা থাকবে কাফির। এবং সে দুনিয়াতে তার আত্মপ্রকাশের আগেই পৃথিবীতে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সে আলাদা করে ভারতে আসবে না, পাকিস্তান বাংলাদেশে আসবে না, ইরাকে যাবে না, জর্ডানে যাবে না, লেবাননে যাবে না, আরব আমিরাতে যাবে না। সে আসার তার আত্মপ্রকাশের আগে সৈন্য তৈরি হয়ে যাবে। যদি বলেন দলিল দেন, আপনাদের দিমাগটা আউট হয়ে যাবে। নোট করুন, লুঙ্গি ঝেড়ে দিয়ে চলে গেলে হবে না যে হুজুরের বায়ানটা কোনো রকম বারোটা পর্যন্ত শুনেলি দোয়া করে দিবে, তারপরে বিরিয়ানি আছে খেয়ে দিয়ে পালাবো। ওই বললে ওই যে আমার আগে ভাই বলছিলেন না যে খালি শোনাই হচ্ছে কোনো কাজ নাই, সত্যিকারই তাই হবে। আপনি দিলেতে তীরের মতো গাঁথেন কথাটা। আপনার আমার ঘরে তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য। দাজ্জাল দাওয়াত দিতে আসবে না, তার আগে তার লোক, তার সৈন্য তৈরি হয়ে যাবে সমাজের বুকে। কেমন করে? নাম্বার এক বলে দিই তৈরি হচ্ছে কিভাবে। রসুলের হাদিসে আছে, যখন তোমরা দেখতে পাবে সমাজের বুকে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে, হারাম জিনিস হালাল হচ্ছে। আচ্ছা, এখনো কি হয়েছে হারাম জিনিস হালাল? কথা বলে না। কে বললে না? তুমি আদিম যুগে বাস করছো। এই শুনেলেন, সুদ হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাইলে এই ধনিয়াখালা খালি থানাতে একটাও মুসলিমদের সুদখোর নাই, তাই তো? কথা বলে না এরা? আছে তো? তাহলে ওরা কারা? অথচ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহ রসুলের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, ক টাকা বললাম? এই ক টাকা বললাম? এক টাকা যদি সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে।
কবার বললাম? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ বললেন কোরআনে, যে সুদ খাবে হারাম জেনে আল্লাহ নিষেধ করার পরে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। এরপর বলুন, দাজ্জালের যুদ্ধটা কার সঙ্গে, কার বিরুদ্ধে? কথা বলে না, আল্লাহর বিরুদ্ধে, মুমিনদের বিরুদ্ধে যুদ্ধ। তার কপালে লেখাই থাকবে কাফির। আর এই সুদখোররাই হচ্ছে দাজ্জালের সৈন্য। দাজ্জালের সৈন্য হবে এই সুদখোরগুলো, যারা সুদ খাচ্ছে জেনে শুনে, যারা প্রতিনিয়ত জিনা করার পাপ করছে, মায়ের সঙ্গে জিনা করছে যারা সুদ খেয়ে, এই হচ্ছে দাজ্জালের সৈন্য। এটা নাম্বার দুই, মদ খাওয়া হারাম না হালাল? কথা বলেন, হারাম। আপনার এই ধনিয়াখালী থানাতে আমি আপনাকে দেখিয়ে দেবো, মুসলমান মদও খায়, মদও বিক্রি করে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন, মুসলমান মদ খায়, মদ বিক্রি করে। যদি বিশ্বাস না হয়, হাই রোডে আপনি মহেশ্বরপুরে চাপুন, আমি আপনাকে বর্ধমানের দিকে নিয়ে যাব, কয়েকটা মুসলিম হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। এরা কারা? এ হচ্ছে দাজ্জালের সৈন্য। হারামটাকে হালাল করে নিবে, অথচ এ বলবে আমি রসুলের উম্মত, কিন্তু এ জানেই না যে এ যে অনুসরণ করছে এটা দাজ্জালের অনুসরণ। দাজ্জালের সৈন্য তৈরি হচ্ছে। লটারি হারাম না হালাল? কথা বলেন, হারাম। আপনি ধনিয়াখালী বাজারে চলুন, আমি আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে, প্লাস বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন কাউন্টার দেখিয়ে দেবো আমি, কটা নেবেন। শুধু এই ধনিয়াখালীতে নয়, তারকেশ্বরে পাবেন, চাপাডাঙ্গায় পাবেন, আরামবাগে পাবেন, শ্রীরামপুরে পাবেন, পান্ডুয়ায় পাবেন, গোড়াপে পাবেন, আমার বর্ধমান টাউনে পাবেন মুসলিমদের। এরাই হচ্ছে দাজ্জালের সৈন্য। এই লোক সারা জিন্দেগি লটারির ব্যবসা করলো, সারা জিন্দেগি সুদ খেলো, সুদ খেয়ে খেয়ে সারা জিন্দেগি সুদের ওপরে কেটে গেল। লোকটি মারা গেল, মারা গেল। গ্রামের লোক বললে, আহা হা, লোকটা খুব ভালো ছিল, দান করত, গরিবকে টাকা দিত, কিন্তু সুদ খেত। ধুমধাম করে তার জানাজা হলো, তাকে দাফন করা হলো। আচ্ছা বলুন, যে আল্লাহর দুশ্মন হবে জেনে শুনে, সেই লোকের জানাজা কি করে হয়? সেই লোক মারা গেছে, তাহার লেগে আপনি হুজুরকে দাওয়াত দিয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাচ্ছে।
আমি কালকে দিনাজপুরে ছিলাম, আবার কালকে দিনাজপুর আছে আমার প্রোগ্রাম। তো কালকে আদায় ছিল, তো বক্তারা, আদায়কারী বক্তারা দেখবেন সুর দিয়ে আদায় করে, করে না করেন? আর আমাদের দেশের খুব সিস্টেম ভালো, এই মাদ্রাসা মসজিদের কোনো কোনো জলসায় আদায় হয়, আর লোকরা মনে করে সালা জান্নাতে যাবার জায়গা একটাই আছে এইটা, দিয়ে হুজুরকে পাঁচশো টাকা দিলে, আর আমরা হুজুররা দোয়া করি, আহারে বান্দারে কোথায় বসে ছিল, ছিল কি না ছিল, এক হাজার দিল, দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল। সারা জিন্দেগি সুদ খেয়েছে, কিন্তু ওই পাঁচশো টাকা দিলেই জান্নাত। আর ই মনে করলে হুজুর যখন দোয়া করেছে তাহলে আমি যা ব্যবসায়ী করি হুজুর তো জান্নাত আমাকে ভরেই ছাড়বে। তোর হুজুর আগে মার খাবে, আর তুই তো খাবিই খাবি। এইটা হচ্ছে বাস্তব কথা। যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে আপনার, আমি স্টেজে দু ঘন্টা আছি, নিয়ে আসুন, সারা জিন্দেগি হারাম জানার পরে সুদের ব্যবসা করেছে, তারপরেও তাকে দোয়া করে জান্নাতে দেওয়া যাবে। আমি জীবনে আর হুগলি ডিস্ট্রিক্টে জলসা করব না। বাপের বেটা মৌলবি থাকলে নিয়ে আসুন, ডেকে দেবে, স্টেজে আমার সঙ্গে মোকাবেলা করবে। বেশি কথা বলবো না তাকে, খালি সে শিখিয়ে দিবে সেই হুজুরটা যে তার লেগে দোয়াটা কেমন করে করবে। জীবনে নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই, জীবনে আল্লাহর ঘরে যায়নি, সারা জিন্দেগি খালি সুদ খেয়েছে, তার লেগে কি দোয়া করবে? সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটিয়েছে, তার লেগে দোয়াটা কি হবে? আপনার সন্তান আপনি শিখিয়ে দেন দোয়াটা কি করবে। আরে এইগুলো তো অনেক ছানা, ইয়াসিন তো অনেক দূরের কথা। আমার আব্বাজি মোল্লা শওকত আলী সাহেব আশি বৎসর বয়স হয়ে গেল, বুড়ো হয়েছে না হয়নি? এক জামানায় ইয়ং ছিল আমার মতন, এখন ধরে ধরে বেচারাকে স্টেজে চাপাতে হচ্ছে, আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি বলতে পারে না। ওই জায়গা আমিও একদিন যাব। ওই রকম আল্লাহওয়ালা আলেমকে নিয়ে আসুন, একশোটা নয় এক কোটি পৃথিবীর পীরকে এক কাছে করুন, এক কোটি ফকিরকে এক কাছে করুন, গোটা পৃথিবীর মুবাল্লিগকে এক কাছে করে দোয়া করান। আমি আপনাকে বলে দিই, এদের সকলের থেকে, সমস্ত সাহাবীর থেকে, সমস্ত ইমামদের থেকে, সমস্ত হাদিস লেখকদের কাছ থেকে নবীজির সম্মান বেশি না কম? কথা বলে না এরা? নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে? কিয়ামত পর্যন্ত কেউ আসবে? আসবে না। তাহলে ভেবে দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, হাদিসে আছে, আপনার চাচা যান মারা যাবে। নবীজি ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা আমি তোমার ভাইপো মুহাম্মদ, আল্লাহর নবী, তুমি একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। কি বলল জানেন? হে আমার ভাইপো, আমি যদি কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ উত্তর দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আপনি আর পরে হিসেব করুন, নবীজির চোখে পানি, চাচা যান দুনিয়া থেকে চলে গেল। যারা মনে মনে ভাবছেন তাদের জন্য বলছি, আমার মৌলবি দোয়া করলে আমার বেটা যাই পাপ করুক জান্নাতে যাবে। আমি যতই পাপ করি, আমি এমন একজন পীরের মুরিদ হয়েছে, আমার পীর দোয়া করলে জান্নাতে যাবে। তাদের জন্য বলছি, শুনেলেন, এটা আর কেউ নয়, পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বর ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে গেলেন। নবীজি আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি ততদিন আমার চাচার জন্য কেঁদে কেঁদে তোমার কাছে ক্ষমা চাইব। কে বলছেন? আল্লাহর নবী। আচ্ছা বলুন তো, নবীদের দোয়া কবুল হয় না হয় না? কথা বলেন, কবুল হয়। নবীরা যা চেয়েছেন আল্লাহ কবুল করেছেন, কিন্তু আপনার জানা নেই। ওই জন্যে কোরআনের জ্ঞান লেন, হাদিস কোরআনের জ্ঞান লেন। অনেক সময় দোয়া যদি আল্লাহ বিরোধী হয়, আল্লাহ নবীদেরও দোয়াকে ঘুরিয়েছেন এবং তাদের ওপরে ফারমান জারি করেছেন। আল্লাহ নবী যখন চাচার জন্য দোয়া চাইতে লাগলেন, আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন এবং নবীজিকে একা নসিহত করেননি, দুজনকে। আল্লাহ কজনকে ভালোবাসেন মানুষের মধ্যে? দুইজনকে। কজনকে বললাম? কথা বলে না, কজন? দুজন। এক হচ্ছে আল্লাহর পায়গাম্বার নবী, দ্বিতীয় নম্বর হচ্ছে মমিন। কথাটা বুঝতে পারেননি? মানুষদের মধ্যে আল্লাহ মমিনকে ভালোবাসেন, আর নবীরা মাসুম, নবীরা জান্নাতি। আল্লাহ নসিহত করলেন, কি বলে? মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিন, তোমরা দুজন কান খুলে শোনো, যারা মুশরিক হয়ে, বেঈমান কাফের হয়ে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য তোমরা দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, দোয়া করতে পাইনি। আপনাকে দ্বিতীয় দলিল দিচ্ছি, এটাও আমার বাপের নয়, দাদর নয়, কোনো ইমামের নয়, কোনো সাহাবীর নয়, এটাও একজন নবী এবং যার কথা বলছি, যে নবীর কথা, পৃথিবীতে যতগুলো আল্লাহ নবী পাইগাম্বার পাঠিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আখরি নবী পর্যন্ত সব থেকে বেশি দিন হায়াত এবং বেশি দিন দাওয়াত দিয়েছিলেন এই নবী, তিনার নাম হচ্ছে নূহ নবী। সাড়ে নয় শত বৎসর দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে সাড়ে নশো বৎসর। তাহলে হায়াতটা দেখা যাচ্ছে কোরআন মোতাবিক হাজার বৎসরের বেশি আল্লাহ হায়াত দিয়েছিলেন, খালি দাওয়াত দিয়েছেন সাড়ে নশো বৎসর। চলুন, নূহ নবী তার কওমের কাছে বিনীত অনুরোধ জানালেন। কি বলে? হে আমার কওম, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো। তিনার কওম এবং তিনার সন্তান কিনান, সে বলল, আব্বা, যদি তোমার আল্লাহকে বিশ্বাস না করি তা কি হবে? তোমার আল্লাহ কি করবে? বললে, আমার আল্লাহ মুষলধারার বৃষ্টি দিয়ে তোমাদিকে বন্যায় ডুবিয়ে দেবে। কি উত্তর করলো জানেন কিনান? তোমার আল্লাহ যদি বন্যা দেয়, তোমার আল্লাহকে শুনিয়ে দাও, এমন উঁচু জায়গায় চাপবো যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে। অনেকজন আমরা ভাবি না, দেখবেন যখন দামোদর নদী, আপনাদের এখান থেকে কতটা দূরে, দূর আছে না, দামোদর নদী, মুন্ডেশ্বরী, অজয় নদী, রূপনারায়ণ, যখন বর্ষাকালে ঝাড়খণ্ড বিহার পানি ছাড়ে, দামোদর দুর্গাপুর যখন পানি ছাড়ে, তখন দেখবেন হুগলি ডিস্ট্রিক্টে, হাওড়াতে, উদয়নারায়ণপুরে এলান হয়, নদী বিপদ সীমার ওপর দিয়ে আপনারা নিরাপদ জায়গায় সরে যান, বলা হয় না? প্রশাসন থেকে এলান করা হয়, সরকার এলান করা করায়। কেন? যে কোনো সময় নদীর ভাঙন নিতে পারে, আপনাদের ক্ষতি হবে। মানুষ মনে করে নিরাপদ জায়গায় চলে গেলেই বেঁচে যাবে। কোরআন কত মারাত্মক কথা বলেছে সূরা আরাফে, ওয়া কাম মিন কারিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার নবী, বলে দাও, আমি যখন কোন জনপদকে ধ্বংস করেছি, কোন জাতিকে ধ্বংস করেছি, নির্দিষ্ট সময়ে যখন তারা গভীর রাত্রিতে নিদ্রা অবস্থায় থাকে, আরামরত অবস্থায়, কিংবা দ্বিপ্রহরে মানে দুপুর বেলায় তারা আরামরত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে পালাবার কোনো রাস্তা পাবে না, কোনো রাস্তা নাই।